পাংখা শব্দটির মধ্যেই যেন লুকানো আছে এক প্রাচীন বাতাসের ধ্বনি। এর উৎস সেই সংস্কৃত পাঙ্খ, অর্থাৎ ডানা বা পাখা থেকে। হাজার বছরের এই উপমহাদেশে মানুষ কৃত্রিম বাতাসের উৎস হিসেবে আবিষ্কার করেছিল তালপাতা, খেজুর পাতা, বেত কিংবা শুকনো ঘাস দিয়ে তৈরি হাত পাখা। রাজপ্রাসাদের প্রহরায় দাঁড়িয়ে থাকা সেবক, মন্দির চিত্রে বাতাস করতে থাকা সহচর, এসব দৃশ্য যুগ যুগ ধরে চিত্রকর্ম, ভাস্কর্য আর ইতিহাসে বারবার ফিরে এসেছে। হাত পাখার এই সরল ইতিহাসের ভেতরেই ধীরে ধীরে জন্ম নেয় এর আরেকটি রূপ, ঝুলন্ত পাংখা। ছাদের সঙ্গে বাঁধা থাকত লম্বা কাঠামো, কাপড় বা খোস কাঠের ফ্রেম, পুলি চক্র আর দড়ির সাহায্যে এটিকে দুলিয়ে ঘরের ভেতরে সৃষ্টি করা হতো শীতল বাতাস। আজ যে প্রযুক্তিকে আমরা ভুলে গেছি, সে সময় তার ছিল অপরিহার্যতা। এই ঝুলন্ত ফ্যানটি সুনির্দিষ্ট উৎপত্তি স্থান ইতিহাস চর্চার কাছে পুরোপুরি স্পষ্ট নয়। কেউ বলেন এই পাংখা আরব অঞ্চলের প্রাচীন সুইং ফ্যান থেকে ভারতবর্ষে এসেছে। রেশম, সুতির কাঠামো ও কাঠের ফ্রেমে রূপ পেয়ে নতুনভাবে বিকশিত হয়েছে। ইতিহাসবিদরা এটুকু নিশ্চিত করেন যে ব্রিটিশ আমলে এসে এর ব্যবহার এতটাই ছড়িয়ে পড়ে যে কোনো প্রশাসনিক দপ্তর, আদালত কিংবা জমিদার বাড়ি সব জায়গাতেই পাংখা ছাড়া গ্রীষ্ম কাটানো ছিল প্রায় অসম্ভব। যদিও বাংলার প্রাচীন ইতিহাসে ঝুলন্ত পাংখার উল্লেখ কম, হাত পাখা এখানে ছিল ঘরের এক অপরিহার্য অবলম্বন, যা এখনও গ্রামে গঞ্জে আংশিক দেখা যায়। তবে ঝুলন্ত পাংখা এ অঞ্চলে দেরিতে এলেও তার সাংস্কৃতিক ভূমি প্রস্তুত ছিল বহু আগেই। ঔপনিবেশিক শাসনের বিস্তৃত সময়ে, বিশেষত 18 শতকের শেষভাগ থেকে 19 শতকের শুরুর দিকে পাংখা ব্যবহারের দৃশ্য ছিল প্রশাসনিক জগতে অত্যন্ত পরিচিত। ধাতু, ইট, চুনসুরকির বড় ভবনগুলোয় গরম ছিল অসহনীয়, আর সেই গরমের বিরুদ্ধে মানুষের একমাত্র নির্ভরযোগ্য সহায় ছিল ঝুলন্ত কাপড়ের ফ্যান। ব্রিটিশ ক্যান্টনমেন্ট অঞ্চলের প্রাচীন নথিতে 1798 সালের রিপোর্টে কলকাতার ফোর্ট উইলিয়ামে কাউন্সিল রুমে ঝুলন্ত পাংখা ব্যবহারের একটি উল্লেখ পাওয়া যায়। এর পরবর্তী কয়েক দশকে জমিদার বাড়ি থেকে শুরু করে সরকারি দপ্তর, আদালত, মিটিং কক্ষ, ক্যান্টিন ও বিভিন্ন গরম ঘরে বৃহৎ কাপড়ের পাংখা টানার শব্দ প্রতিদিনের অঙ্গ হয়ে দাঁড়ায়। পাংখার কাঠামো যেন ব্যবহারকারীর পরিচয় জানান দিত। সাধারণ বাড়িতে এটি হতো বেত দিয়ে তৈরি, আর উচ্চবিত্ত রাজপরিবার ও ব্রিটিশ অফিসারদের ঘরে পাংখা ঢেকে রাখা হতো সাদা কাপড়, সূক্ষ্ম সুতি কিংবা রেশমে। দড়ির অন্য প্রান্তে বসে যে মানুষটি ঘন্টার পর ঘন্টা পাংখা টেনে যেতেন, তিনি ছিলেন পেশাগতভাবে পাংখাওয়ালা বা পাংখা পুলার। তার কাজ ছিল নিঃশব্দ।
কিন্তু অপরিহার্য। বিশেষ করে বড় আদালত বা কাউন্সিল রুমে পাংখা পুলারকে এমন স্থানে রাখা হতো যাতে তিনি গোপন আলোচনা শুনতে না পান। তার উপস্থিতি কার্যত প্রয়োজনীয় হলেও দেখতে না পাওয়া এক অস্তিত্বে পরিণত হন তিনি। সমাজের শ্রেণী বৈষম্য সেখানে এমনই স্পষ্ট ছিল যে একদিকে আরামের অধিকারীরা, অন্যদিকে সেই আরাম বজায় রাখতে ঘন্টার পর ঘন্টা দড়ি টেনে চলা এক মানুষ, যার নাম ইতিহাসের পাতায় আজ প্রায় অদৃশ্য। পূর্ববঙ্গ বা আজকের Bangladesh এর ইতিহাসে ঝুলন্ত পাংখা ও পাংখা পুলারের নির্দিষ্ট নথি খুব বেশি পাওয়া যায় না। বহু দলিল হারিয়ে গেছে, অনেক স্মৃতি সময়স্রোতে মিলিয়ে গেছে। তবে বাংলা অঞ্চলে পাংখার উপস্থিতি নিশ্চিত, বিশেষত যেখানে ব্রিটিশ প্রশাসনিক কাঠামো ছিল। কলকাতা, ঢাকা, সদরঘাট, চট্টগ্রাম, সিলেটের শহরাঞ্চল এবং বিভিন্ন জমিদার বাড়ি ও কোর্ট কমপ্লেক্সে। ইতিহাস থেকে জানা যায়, 18 শতকের গোড়ার দিকে প্রথম ব্যক্তিগত বাড়িতে ঝুলন্ত পাংখার দেখা পাওয়া যায়। এরপর অফিস, আদালত, বড় দপ্তরগুলোতে তা দ্রুত ছড়িয়ে পড়ে। আরও আকর্ষণীয় তথ্য হলো, 1950-এর দশক পর্যন্ত পূর্ব পাকিস্তান আমলেও কিছু কোর্টরুমে ঝুলন্ত পাংখা ব্যবহারের প্রমাণ পাওয়া যায়। সেই সময় পর্যন্ত বৈদ্যুতিক ফ্যান ও সিলিং ফ্যান পুরোপুরি আধিপত্য বিস্তার করতে পারেনি। ফলে পুরনো পদ্ধতির পাংখা ও পাংখা পুলারের কাজ কিছু জায়গায় টিকে ছিল। কিন্তু প্রযুক্তির দৌড় দ্রুত। 20 শতকের প্রথমার্ধ থেকে বৈদ্যুতিক ফ্যান, পরে সিলিং ফ্যান এবং অবশেষে এয়ার কন্ডিশন আসায় পাংখা পুলারের পেশা ধীরে ধীরে হারিয়ে যেতে থাকে। 1950 থেকে 60-এর দশকের পর এই পেশার অস্তিত্ব সম্পূর্ণ বিলীন হয়ে যায়। আজ তালপাতার হাতপাখা গ্রাম বাংলায় পাওয়া যায় ঠিকই, কিন্তু ঝুলন্ত পাংখা, কাপড়ের বিশাল দোলন ফ্যান এখন কেবল স্মৃতি। কিন্তু ইতিহাস কখনো পুরোপুরি হারায় না। আজও দেশের কিছু পুরনো জমিদার বাড়ির জরাজীর্ণ আদালত ভবন কিংবা সংগ্রাহকের পুরনো ট্রাঙ্কে পাওয়া যায় কাপড়ের পাংখার ছেঁড়া অংশ, কাঠের ফ্রেম কিংবা দড়ির কুণ্ডলী। এশিয়া ইউরোপের সংগ্রহশালাগুলোতেও টিকে আছে এই বিলুপ্ত শিল্পের স্মৃতি। লন্ডনের ফ্যান মিউজিয়ামে 2004 সালে অনুষ্ঠিত Pankha traditional crafted hand fans of the Indian subcontinent প্রদর্শনীতে উপমহাদেশের নানা অঞ্চল থেকে সংগৃহীত শতাধিক পাংখা স্থান পেয়েছিল। এক বিস্তৃত ইতিহাসকে উন্মোচন করা হয়েছিল সেখানে। এই পেশার ইতিহাসে আছে কঠোরতা, আছে শ্রেণী বিভাজনের নির্মম রেখা, আছে আরামের সঙ্গে যুক্ত নিঃশব্দ শ্রমের গভীর প্রতিচ্ছবি। একদিকে শাসকের ঠান্ডা আরাম, অন্যদিকে পুলারের পরিশ্রম, যে পরিশ্রম দৃশ্যমান হলেও স্বীকৃত নয়। আর এই দ্বৈততার মধ্যেই লুকিয়ে আছে আমাদের সামাজিক বাস্তবতার পুরনো স্তরগুলো।